যা, আবার দেরি হলে না খেয়ে চুপচাপ চলে যাবে।
মনের ভিতরে এক গাদা অস্বস্তি নিয়ে আবার ডাইনিংয়ের দিকে পা বাড়ালো কৌড়ি। এই নবাব সাহেবের বউ যে হবে তাকে তো সেবা যত্ন করতে করতে জ্বলে পুড়ে শেষ হয়ে যেতে হবে। খাবারের ট্রেটা কোনো মতে নিবানের সামনে টেবিলের উপর রেখে চলে যেতে উদ্যত হতেই ফের নিবান বলল, পুনরায় পা থেমে গেল কৌড়ির।
দাঁড়াও।
সামনে বসা ইভানের দিকে তাকালো সে। মিটি মিটি হাসছে আর খাচ্ছে ছেলেটা। সেই মিটি মিটি হাসিটা তাকে যেন অদৃশ্য ভঙ্গিতে ভৎসনা করে বলছে,
কি ব্যাপার ফুলকৌড়ি, দাদা ভাইয়ের কথা দেখি অক্ষরে অক্ষরে পালন করে চলেছ। ব্যাপার স্যাপার কি বলতো? ফেঁসে গেলে নাকি? নাকি ভিতরে ভিতরে কিছু মিছু চলছে? হুম?
ইভান খেয়ে উঠে চুপচাপ চলে গেল। যাবার আগে কৌড়ির দিকে ফিরে এক গাল হেসে দিয়ে গেল। ইভান চলে যেতেই নিবান বলল, কথাটা স্পষ্ট শুনতে পেল কৌড়ি ঘাট হয়ে দাঁড়িয়ে রইল।
বসো।
সেটা বুঝতে পেরে খাবারের ট্রে থেকে নজর হাঁটিয়ে কৌড়ির পানে চাইল নিবান। সঙ্গে সঙ্গে সামনের চেয়ারে ধপ করে বসে পড়ল কৌড়ি। মনে মনে হাসল নিবান, এই তো বাদ্য মেয়ে। ফের অতি স্বাভাবিক গলায় বলল,
যার দৌলতে শ্বশুর শাশুড়ি ননদ দেবরের সেবা যত্ন করে চলেছ, তাকে সেবা যত্ন করতে সমস্যা কোথায়? আমার জানা মতে আগে তাকে সেবা যত্ন করে সময় বাঁচলে তারপর ননদ দেবর বা অন্য অন্য পারিপার্শ্বিকতা। কিন্তু তুমি দেখি ভিন্ন পথের যাত্রী। আগে পারিপার্শ্বিকতা, তারপর যার দৌতলে ননদ দেবর শ্বশুর শাশুড়ি পেলে শেষে গিয়ে সে। তবে তুমি মানলেও এটা কিন্তু সে মানতে নারাজ। প্রিয় মানুষটা বলতে সে কিন্তু পৃথিবীর সবচেয়ে হিংসুক ছেলেটা।
কৌড়ির মনে হলো সে মরে যাক। অবশ্যই বুকের যন্ত্রণাটা যে বেগে লাফাতে শুরু করেছে, মরণ তার হতে সময় লাগবে না। অথচ সামনের মানুষটা নির্বিকার খাবারের দিকে মনোযোগী, তার দিকে চেয়ে নেই। অথচ পৃথিবীর সমস্ত অস্বস্তির লজ্জা যেন ঢেলে তার সমস্ত অঙ্গে মাখিয়ে দিয়েছে। কেন বলছে এমন মানুষটা কেন বুঝতে পারছে না? সে লুবি হতে চাইছে না। স্যান্ডউইচ খাওয়া শেষে কফির মগটা হাতে নিল নিবান। মাথা উঁচু করে কফির মগটা ঠোঁটে ছোঁয়াতেই অস্বস্তিতে গা ঠসে বসে থাকা কৌড়ির পানে নজর স্থির করলো। সঙ্গে সঙ্গে চোখ নামিয়ে নিল কৌড়ি। এখান থেকে ওঠার জন্য হাত পায়ের কচলানো বাড়ল যেন। সেটা দেখে সময় নিয়ে নিবান বলল,
তোমার পরামর্শদাতা খুবই অনেস্ট, সাথে বিশ্বাসযোগ্য।
আর তার প্রতি তোমার বন্ধুত্বের ভরসা ও বিশ্বস্ততা মুগ্ধকর বিধায় আমার দিকে তোমাকে এক ধাপ বাড়িয়ে দেওয়ার বদলে পিছিয়ে দেওয়াটাকে কিছু বলছি না, আর বলবো আমি। তবে তুমি আমাকে বিশ্বাস করেছ, এটা তোমার দিকে আরও এক ধাপ বাড়িয়ে দিয়েছে আমাকে।
বিস্মিত হলো কৌড়ি, একটু নয় অনেকখানি। অস্বস্তি লজ্জা ভুলে নিবানের মুখের দিকে তাকিয়ে রইল সে। মানেটা কি? প্রথমে কথাগুলো না বুঝলেও নিবান কথা এগোতেই বুঝতে পারল কালকে বিথি আর তার কথোপকথনের কথা বলছে মানুষটা। তবে তাদের কথা শুনলো কোথা থেকে আর কিভাবে? আশ্চর্য! তার রুমে কখনো মানুষটা আসবে বা আসতে পারে এটা কখনোই বিশ্বাস করে না সে। আর আসেও না যে এটা নিজের চোখে দেখা। তবে কি করে? শত প্রশ্ন মাথার মধ্যে ঘুরপাক খেতে লাগলো কৌড়ির। তবে না সামনের ব্যক্তিটাকে প্রশ্ন করতে পারলো আর না তার সমাধান মিলল। কৌড়ির আশ্চর্য হওয়ার কারণ বেশ বুঝল নিবান। মৃদু হাসল সে। কফি শেষ হতেই উঠে দাঁড়ালো সে। ডাগর ডাগর কাজল কালো স্বচ্ছ চোখের পানি তাকিয়ে হঠাৎই তার দিকে ঝুঁকল নিবান। সঙ্গে সঙ্গে চোখ জোড়া বন্ধ করে পিছে সরে গেল কৌড়ি। সেটা দেখে নিবানের মৃদু হাসি চওড়া হলো। চাপা স্বরে বলল,
তোমার ফ্রেন্ড ভুল কিছু বলেনি, শুধু ভুল মানুষের দিকে অবিশ্বাসের আঙ্গুল তুলে দিয়েছে। তবে আমাকে বিশ্বাস করার জন্য আমার পক্ষ থেকে তোমার পাওনা উপহারটা আপাতত আমি সযত্নে আমার কাছেই গুচ্ছিত রাখলাম। বলা রইল, আমাদের কাছাকাছি আসা যত দেরি হবে ততই সুদের হারটা বাড়তে থাকবে। আর অপেক্ষার প্রহর যেদিন অস্তমিত হবে সেদিন উপহারের আসলটা সহ শতগুণ রূপে সুদটা ফেরত পাবে তুমি। খুব সযত্নে হালাল রূপে ফিরিয়ে দেব আমি। যতই পিছু হাঁটো না কেন, নিভানের দিকে এগোনো ছাড়া পিছাতে পারবে না তুমি।
অফিসে বের হচ্ছিল নিবান। হঠাৎ জাহিদ সাহেবের ডাক পড়ায় চলে গেল ওনার রুমে। দরজায় নক করতেই ভিতরে ঢুকতে বসলেন তিনি। অসুস্থ শরীর নিয়ে সবসময় নিয়মানুবর্তিতা অনুযায়ী বেডে হেলান দিয়ে বসে আছেন। হাতে একটা ইসলামিক বই। নিবানকে আসতে দেখে বইটা বুকমার্ক করে রেখে দিয়ে নিবানকে ওনার পাশে বসতে বললেন। বাধ্য ছেলের মতো বসল নিবান। নিবান বসতেই রয়ে শোয়ে তিনি বললেন,
কাল রাতে নওশাদ সাহেব ফোন দিয়েছিলেন?
ওনার সাথে তো অফিসিয়াল সকল কথাবার্তা কমপ্লিট হয়ে গেছে। এরপর সমস্ত অফিসিয়ালি সুবিধা অসুবিধা তো আমার সাথেই মেটানোর কথা। আপনাকে কী জন্য ফোন দিল?
অফিসিয়াল কোনো কথাবার্তা বলার জন্য উনি ফোন দেননি, ব্যক্তিগত কথা বলার জন্য ফোন দিয়েছিলেন।
ভিতরে ভিতরে একটু চমকালো নিবান। সে দিন নৌশাদ সাহেবের ছেলে বিহানের বিহেভিয়ার সম্পর্কে স্মরণ হতেই মনটা আরও উচাটন করে উঠল। কোনোভাবে কি কৌড়ির বিষয়ে বলছেন ওনারা? মন মস্তিষ্কের মধ্যে বিভিন্ন ভাবনা চললেও নিজের বহিঃপ্রকাশ স্বাভাবিক রাখলো, বলল,
ব্যক্তিগত কি বলতে চাইছেন উনি?
ওনার একমাত্র ছেলে বিহানের জন্য মান্যতার হাত মেনেছেন।
স্বস্তির নিঃশ্বাস ফেলল নিবান। ফের নিজের জায়গায় ত্রিনয়কে ভাবতেই বলল,
আপনি কি বলেছেন?
আমি ওনাদের প্রস্তাবে পরিক্ষেপ্ত কোনো সিদ্ধান্ত জানাইনি। তুমি তো ভালো করেই জানো আমার সকল সিদ্ধান্ত তোমার সিদ্ধান্তের উপর নির্ভর করে। তুমি হ্যাঁ বললে তবেই আমি সেটাতে মতামত প্রকাশ করি, না বললেই নয়। ওনারা প্রস্তাব রেখেছেন, আমি শুনেছি আর আমার সিদ্ধান্ত স্বরূপ বলেছি। আমি আমার পরিবারের সিদ্ধান্ত ছাড়া তাদেরকে হ্যাঁ বা না কোনো মতামত দিতে পারবো না। এমনকি আমার মেয়ের মতামতটাও জরুরি, আর তার থেকে ও তোমার মতামতটা বিশেষ। আমার মনে হয় তুমি মান্যতার বিষয়ে যে সিদ্ধান্ত নেবে মান্যতা কখনোই অমত পোষণ করবে বলে মনে হয় না। এখন তুমি বলো, আমার সিদ্ধান্ত কি নেওয়া উচিত? ওনাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বা ছেলে সব দিক দিয়েই তো বেশ ভালো, খোঁজ খবর না হয় নেওয়া যাবে। তোমার কি মতামত?
আপনি না বলে দিন।
জাহিদ সাহেবের কথাগুলো শুনতে শুনতে মুহূর্তে সেদিনের বিহানের নজরভঙ্গির দৃশ্যটা মনে পড়ে গেল নিবানের। সেই দৃষ্টিতে লালসা বা কোনো কুরুচিপূর্ণ দৃষ্টিভাব ছিল না, তবে মুগ্ধতা ছিল সীমাহীন। আর সে মুগ্ধ হওয়া দৃষ্টির মালিকের মনে সে সৌন্দর্যময়ীকে নিয়ে ঠিক কী কী ভাবনা ঘোরাতে পারে তা নিয়েই সেদিন অযথা ক্ষিপ্ত হয়েছিল নিবান। আর সে পুরুষটা হবে তার বোনের পুরো জীবনের জীবনসঙ্গী? কখনো না। আর তার থেকে মূল বিষয় হচ্ছে ত্রিনয়। বন্ধুত্বের মর্যাদা রাখার জন্য বন্ধুর বোনকে পছন্দ করা সত্ত্বেও কখনো তা প্রকাশ করেনি। মান্যতার সাথে সম্পর্ক করার থেকে বন্ধুত্বের সম্পর্ক বজায় রাখাটা তার কাছে বিশেষ মনে হয়েছে বিধায় সেই অনুযায়ী নিজের অনুভূতি ভিতরে চাপা দিয়ে এতটা বছর চলে এসেছে। অথচ মান্যতাকে পাওয়ার কত আকুলতা, কত প্রয়াস ছেলেটার, যা ক্ষণে ক্ষণে টের পেয়েছে নিবান। মান্যতাকে দেখলে ত্রিনয়ের হাঁসফাঁস নজর এড়িয়ে ঘুরে ফিরে সেই মান্যতার মুখটাতেই মুগ্ধ চাহনিতে তাকানো। মান্যতার কোনো বিষয়ে কখনো কথা হলে খেয়ালি হয়ে তার কথা শোনা, নিজের ব্রাইট লাইফ ছেড়ে দেশে চলে আসা, যা সব কিছুই বুঝেছে ত্রিনয়ের এলোমেলো কথা কাজে আর আচরণে। তখন সেসব বুঝলো বিশেষ গুরুত্ব দেয়নি নিবান, তবে এখন গুরুত্ব দিতে হচ্ছে, কারণ নিজেরও যে একই দশা। পছন্দের নারীকে ক্ষণে ক্ষণে দেখার তীব্রতা, নিজের করে পাওয়ার আকাঙ্ক্ষা, সর্বাবস্থায় তাকে কাছে রাখার ইচ্ছেটুকু কিভাবে ভিতরে কুড়ে কুড়ে জ্বালায়, আর তাকে না পাওয়ার ভাবনা, উফ, সে ভাবনাটার ভাবতে চায় না নিবান। যদিও ত্রিনয় আর মান্যতার বিষয়টা আলাদাভাবে ভেবে রেখেছিল সে। ত্রিনয় চাকরি পেলে জাহিদ সাহেবের কাছে মান্যতাকে নিয়ে ত্রিনয়ের বিষয়টা তুলে ধরবে, তবে তার আগে যখন কথা উঠল তখন বিষয়টা নিয়ে কথা বলাই সমীচীন।
আচ্ছা ঠিক আছে, আমি তাদের না বলে দেব। তবে না বলার কারণটা কি আমি জানতে পারি নিভান?
আপনার ত্রিনয়কে কেমন লাগে?
হঠাৎ ত্রিনয়ের বিষয় উঠায় বিশেষভাবে বুঝতে পারলেন না জাহিদ সাহেব নিবান ঠিক কী বলতে চাইছে। তবুও তিনি বললেন,
ছেলেটাকে তো সে কবে থেকেই দেখে আসছি, সব দিক থেকে তো বেশ ভালোই, পড়াশোনাও তো বেশ ভালোই ছিল, বাইরের দেশ থেকে এমবিএও করে এসেছে। যদিও বাইরের দেশ থেকে ব্রাইট লাইফ ছিল, তবে দেশে এসে ব্যবসায় নেমেছে, এটাও তো বেশ ভালো। তা হঠাৎ তাকে নিয়ে জিজ্ঞাসা করছো যে?
মান্যর জন্য কোনোভাবে ত্রিনয়কে কি আপনার অযোগ্য বলে মনে হয়?
একটু আশ্চর্য হলেন জাহিদ সাহেব। নিবানের কথার হাবভাব দেখিয়ে যেন কিছুটা আঁচ করতে পেরেছিলেন তিনি। মনের মধ্যে ত্রিনয়কে নিয়ে দুনোমুনো করছিল, আর সেটাই বলল নিবান। তবে সব দিক ভেবে বলল, কি নিবান, নাকি বিষয়টা অন্য কিছু? মান্যতা বা ত্রিনয়ের মধ্যে কোনো প্রকার সম্পর্ক তৈরি হয়নি তো? না, তেমন আচার ব্যবহার তো মেয়েটার মধ্যে লক্ষ্য করেছেন বলে মনে হয় না ওনার, আর না ছেলেটার আচরণে। আর সেরকম আচারবিধি যদি বাড়ির মেয়ের মধ্যে লক্ষ্য করলে বাড়ির আর কেউ গলা চড়িয়ে না বললেও ওনার বোন মুখে কুলু পেটে থাকার মতো মেয়ে নন। তবে কী কারণে নিবান কেন এমন প্রস্তাব রাখলো? নাকি নিজে থেকে ত্রিনয়কে মান্যতার জন্য চয়েস করেছে তাই বলছে? তিনি বললেন,
অযোগ্য বলে মনে হবে কেন? অপছন্দ হওয়ার মতো ছেলে তো সে নয়। তবে তুমি যখন তার বিয়ে প্রস্তাব রেখেছ তখন নিশ্চয়ই তোমার বোনের ভবিষ্যৎ ভেবে চিনতে। কিন্তু তিনার তো একটা পছন্দ অপছন্দ আছে। তুমি যে তাকে তোমার বোনের জন্য পছন্দ করে রেখেছ সেটা কি জানে? আমার মেয়ে পক্ষে গার্জিয়ান হয়ে তা আর নিজের মেয়েকে তাদের কাঁধে চাপিয়ে দেওয়ার প্রস্তাব রাখতে পারি না। আগ্রহটা তো তাদের দেখাতে হবে।
জাহিদ সাহেব খোলাখুলি প্রশ্ন না করলেও ওনার কথা দ্বারা মূলত কী বোঝাতে চাইছেন সেটা বেশ বুঝল নিবান। উনি মূলত ত্রিনয়ের মনোভাবটা বুঝতে জানতে চাইছেন, ত্রিনয় ওনার মেয়ের প্রতি আগ্রহী কিনা, বা ওনার কথা এটাও স্পষ্ট। ত্রিনয় যদি মান্যতাতে আগ্রহী হয়ে না থাকে তবে নিবান কেন আগ্রহী হয়ে তার হয়ে প্রস্তাব রাখছে? আর বিহান বা ত্রিনয়ের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করে মনে মনে তিনি হয়তো যোগ্য পাত্র হিসেবে বিহানকেই এগিয়ে দেখছেন। ছেলে মেয়ে বিয়ে দিতে গেলে হয়তো বাবা মা মায়ের নজরভঙ্গি অন্যরকম হয়ে যায়। যেখানে ওনাদের ছেলে মেয়ে খুব ভালো থাকবে, খুব সুখে থাকবে, সে জায়গাটাকে যোগ্য মনে করেন। হয়তো জাহিদ সাহেবের কাছে সেটাই মনে হচ্ছে। সব দিক থেকে বিহান যোগ্য পাত্র, তবে কেন তাকে রিজেক্ট করে ত্রিনয়কে পছন্দ করতে চাইছে নিবান, যেখানে ত্রিনয়ের মধ্যে সেরকম হাবভাব তিনি টের পাননি। বস্তুত সেই ছেলে কখনো ওনার মেয়ের হয়ে প্রস্তাব রাখেনি। নিবান সময় নিয়ে বলল,
আমার জানা চেনা মতে ত্রিনয় বিশ্বাস এবং ভরসাযোগ্য ছেলে, যেটা আমিও জানি, আপনিও হয়তো জানেন। নওশাদ চৌধুরীর বা এতদিন যারা মান্যতার বিয়ের জন্য প্রপোজাল দিয়ে এসেছে তাদের মতো হয়তো বিত্তশালী পরিবার বা নামডাক তার নেই, তবে যেটুকু আছে আমার বোনকে যথেষ্ট সুখে এবং ভালো রাখার যোগ্যতা আমার বিশ্বাস রাখতে পারবে সে। আর আমার এটাও বিশ্বাস, মান্যতাকে সেভাবে গুছিয়ে রাখার প্রয়াসও সে করবে। একটা দুটো বছর নয়, বিগত আট নয়টা বছর মতো তার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমার। তার সব দিক বিবেচনা করেই তারপর আপনার কাছে তার হয়ে প্রস্তাব রেখেছি আমি। আর নিজেও সিদ্ধান্ত নিয়েছি মান্যতার জীবন সঙ্গিনী হিসাবে ত্রিনয়কে। দ্বিতীয়ত, আপনি যেটা নিয়ে ভয় পাচ্ছেন সেটা বলতে আমার দ্বিধা নেই। ত্রিনয় মান্যতাকে পছন্দ করে, সেটা আমাদের বন্ধুত্বের কারণে হোক বা নিজের সীমার গণ্ডি বজায় রাখার জন্য, কখনো তা প্রকাশ করিনি। তবে আমি তার প্রতিটা পদক্ষেপ লক্ষ্য করে এইটুকু বুঝেছি, মান্যতা ত্রিনয়ের কাছে ভালো থাকবে, ভালো রাখবে সে আমার বোনকে। সেখানে চারিত্রিক বিষয় বা অন্যান্য সব দিক থেকেই তাকে মান্যতার যোগ্য বলে মনে হয়েছে আমার। তবে এখানে আপনার বা মান্যতার মতামতও গুরুত্বপূর্ণ। আপনি আমার সিদ্ধান্ত জানতে চেয়েছেন, আমি খোলামেলা জানিয়ে দিয়েছি। এবার আপনি সিদ্ধান্ত নিন, আপনি মেয়ের বাবা হিসেবে ঠিক কী সিদ্ধান্তে এগোবেন। আমার মনে হয় ত্রিনয় এতদিন নিজের ভালো লাগাটা মনের মধ্যে চেপে চুপচাপ থাকলেও তন্ময়ের বিয়ের পর সে একবার হলেও নিজের পছন্দের কথা ভেবে আমাদের কাছে প্রস্তাব রাখবে। আপাতত তত সময় পর্যন্ত আমি চুপ থাকছি বা থাকতে চাইছি। আমি নিজেও চাইছি সে নিজে থেকে প্রস্তাব রাখুক আমাদের কাছে। এখন আপনি সব দিকে ভেবে দেখুন তাকে মেয়ে দেওয়া যায় কি না।
সরি, এখানে ভাবাভাবির কিছু নেই। যেখানে তুমি ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়েছ সেখানে আমার না করার প্রশ্নই আসে না। আমি বরাবর তোমার সিদ্ধান্তে বিশ্বাস রাখি, ভরসা করি। সেখানে তোমার সিদ্ধান্ত দ্বারা মান্যতার ভবিষ্যৎ খারাপ হতে পারে এটা কখনোই আমি ভাবতে পারি না। তবে একটাই আশা রাখছি, তৃণা নিজে প্রস্তাব রাখবে, না হলে আমি এটাও আশা রাখছি তোমার সিদ্ধান্ত না হবে।
হুম, আমিও সেটার অপেক্ষায় আছি।
আরও কিছু সময় কথা বলে উঠে দাঁড়ালো নিবান। জাহিদ সাহেবও নিজের কাজে মনোবসিত করলেন। চেয়ারে গা এলিয়ে দিয়ে বসে আছে নিবান। চোখ বন্ধ রেখে গভীরভাবে কিছু ভেবে চলেছে সে। ভাবনার বিষয়বস্তু কৌড়ি। মেয়েটাকে যতটা সহজ সরল ভেবেছিল মেয়েটা ততটা সহজ সরল নয়। হ্যাঁ, শান্তশিষ্টতা ঠিক আছে, তবে একেবারেই নরম মনের নয়। ওই কাজল কালো চোখে চোখ রেখে সেটা বুঝতে পেরেছে নিবান। মেয়েটা তার চাল চলনও কিছুটা বুঝিয়ে দিয়েছে তা। শান্তশিষ্ট নম্রতা তার বাহিরের রূপ, ভিতরে সে শক্তপোক্ত এক কঠিন মনের মানবী, যাকে নিজের প্রতি দুর্বল হওয়াটা সহজ হবে বলে মনে করেছে না সে। আর ওই মানবীকে নিজের প্রতি দুর্বল করা যতটা সহজ ভেবেছিল ততটাও সহজ হবে না। আন্তঃকেন্দ্রিক ওই মানবী বাধ্য হয়ে এ বাড়িতে থাকলেও নিজের সীমাবদ্ধতা বজায় রেখে চলছে। এটা সে অল্প স্বল্প মায়ের মুখ থেকে শুনেছে, জেনেছে। চাওয়া পাওয়া, ইচ্ছে আকাঙ্ক্ষা, চলনে বলনে সব কিছুতেই নাকি মেপে মেপে চলা তার। ছোট্ট একটা মেয়ে, অথচ নিজের সীমাবদ্ধতা বজায় রেখে মেপে মেপে তার প্রিয় ব্যক্তিদের দেওয়া ইনস্ট্রাকশন অনুযায়ী চলছে। মানা যায় এতটা বাধ্য হয়ে এখনকার যুগের মেয়েরা চলে নাকি চলতে চায়? মৃদু হাসল নিবান, মনে মনে আওড়ালো।
তোমার শান্ত শিষ্টতার পরপরই বাধ্যতা আর নিজেকে সংবরণ করে রাখা আমাকে তোমার প্রতি আরও আকৃষ্ট করেছে। আমার মায়াহরিণী জাদুময়ী আর সেই আকৃষ্টতার অনুভূতি জানান দেয় তুমি শুধু আমারই হবে কাশফিয়া আহসান কৌড়ি, শুধুই নিভানের। যেখানে নিভানের হৃদয়ে চাপা দেওয়া কঠিন পাথরটা তুমি চূর্ণ বিচূর্ণ করে দিয়ে নিজে ঘাঁটি পেতে শক্তপোক্তভাবে জায়গা করে নিয়ে বসেছ, সেখানে তো তুমি বাধ্য নিভানের হতে। এখন সে তুমি যতই কঠিন মনের হও না কেন আর নিজেকে যতই পরপর ভেবে সংবরণ করে নিজের সীমাবদ্ধের মধ্যে আটকে রাখো না কেন, তুমি তো নিভানেরই।
দরজায় কড়া পড়তে চোখ মেলে সোজা হয়ে বসল নিবান। সামনে তাকিয়ে দেখল ত্রিনয় এসেছে। ফের গা এলিয়ে দিল চেয়ারে। ভিতরে ঢুকলো ত্রিনয়। মৃদু এসে গান ধরল।
পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে তার নাম ভালোবাসা, তারই নাম প্রেম।
চেয়ারের শরীর এলানো ভঙ্গিতে কপাল কুঁচে ত্রিনয়ের মুখের দিকে তাকিয়ে নিবান বলল।
তোর আবার ইভানের রোগে পেল কবে থেকে?
চমৎকার হাসল ত্রিনয়। চেয়ারে বসতে বসতে মজার গলায় বলল।
যেদিন থেকে ইভানের ভাইয়ের মতো আমার বন্ধুটাও প্রেমে পড়েছে, সেদিন থেকে আমার বন্ধুটাকে দেখলে সময়ে অসময়ে বসন্ত ঋতুর ভর করছে আমার কণ্ঠে। তা আমার বন্ধুটার প্রাণ পাখিটার খবর কি?
শান্ত চোখে ত্রিনয়ের দিকে তাকিয়ে রইল নিবান। ত্রিনয়ের কথার উত্তর দেওয়ার বিশেষ প্রয়োজন বোধ করল না। সময় নিয়ে বলল।
সন্ধ্যায় তন্ময়ের গায়ে হলুদ, তুই এখন এখানে কি করছিস?
ওদিকে আপাতত আজকের অনুষ্ঠানের সব কিছু কমপ্লিট, আর কিছু কাজে শপিংয়ে এসেছিলাম, সেটাও আপাতত শেষ। বাড়িতে যা মানুষের মেলা, মাইন্ড ঠান্ডা রাখার জন্য মনে করলাম তো এখান থেকে একটু ঘুরে যাই, তাই চলে এলাম। কেন ডিস্টার্ব করলাম নাকি?
তোর মনে হচ্ছে আমি ডিস্টার্ব হয়েছি?
তুই ডিস্টার্ব হসনি, তবে তোর মন মস্তিষ্কের অলিগলিতে যে চলছিল তাকে তো ডিস্টার্ব করে দিলাম।
দীর্ঘশ্বাস ফেলল নিবান। ত্রিনয়ের মজার ছলে বলা কথাটার ফিরতি উত্তর দিল না, দেওয়াটা সে মোটেই প্রয়োজন অনুভব করল না। যেদিন থেকে কৌড়ির প্রতি তার দুর্বলতা টের পেয়েছে ত্রিনয়, সেদিন থেকে ইভানের মতো সেও কৌড়িকে নিয়ে পিছু লেগে আছে। পাত্তা দিলে অসভ্যগুলো আরও পিছু লেগে থাকবে, তাই আপাতত পাত্তা দিতে চাইছে না সে। নিবানকে নিশ্চুপ থাকতে দেখে ফের মজা করে ত্রিনয় বলল,
বল, সে অল টাইম তোর মাথার মধ্যে ঘুরছে কি না?
মাথার মধ্যে ঘুরুক আর নাই ঘুরুক, সে এমনিতেই আমার। আর যে আমার, সে তো আমার মন মস্তিষ্কের সর্বক্ষণের সঙ্গী। তাকে আবার আলাদাভাবে ভাবার বা মাথার মধ্যে ঘোরার কি আছে?
দুষ্টু হাসল ত্রিনয়, বলল,
ক্যা বাত হে, আমাদের নিবান সাহেব তো পুরো দস্তর প্রেমে পিছিল গায়া। দেরি করছিস কেন, বিয়ে করে নে।
চেয়ারে হেলান দেওয়া অবস্থায় চোখ বন্ধ করে নিল নিবান। ফের নির্বিকার কণ্ঠে বলল,
দুনিয়াটা দেখার একটু সুযোগ করে দেই। দেখুক দুনিয়া, চারপাশটা নজর খুলে দেখুক, বুঝুক, বুঝুক আমাকেও। তার কখনো যেন না মনে হয় সে আমার থেকেও বেটার কাউকে পেত। যদিও পাওয়ার মতো মেয়ে সে, তবুও যেন মনে না হয়। অন্তত আমাকে বোঝার জন্য তাকে অবাধ চলাফেরাই সুযোগটা তাকে আমি দিতে চাই।
তুই কি তাকে দেবার মতো ভাবছিস নিবান? কৌড়িকে কিন্তু আমার তেমনটা কখনোই মনে হয়নি বা হয়ও না।
চোখ বুজে থাকা অবস্থায় নির্বিকার গলায় ফের বলল নিবান।
কখনো না। দিবা আর সে দুজনেই সব দিক থেকে সম্পূর্ণ ভিন্ন। আমি কখনোই তাকে দিবার সাথে তুলনা করে ছোট করে দেখতে চাই না। আর ও সেও ওরকম নয়। যদিও সেরকম হতো তবে কখনোই নিভান তার প্রতি দুর্বল হয়ে পড়তো না। ও আমাকে তার প্রতি দুর্বল করেছে। তুই ভাবতে পারছিস? নিভানকে ওর প্রতি দুর্বল করে ফেলেছে। আর তাকে দিবার সাথে তুলনা করলে নিজেকেই যে ছোট করা হয়ে যায়, তুচ্ছ দেখানো হয়, সেই নিজেকে এতটা তুচ্ছ তাচ্ছিল্য করে দেখি কি করে। যাই হোক, ওর সম্পর্কে ধারণা আমার নিজের মতো অন্যরকম। আর সবচেয়ে বড় কথা, দিবা ম্যাচিওর ছিল, তবুও সিদ্ধান্তহীনতায় ভুগেছে। সেই তুলনায় বয়সটা ওর নিতান্তই কম। এরকম বয়সে ছেলেমেয়েরা আবেগে ভাসে, ডোবে। সে আবেগের সিদ্ধান্তটা যেন আমি না হই ওর। আমাকে চাইতে হবে ওর মনে প্রাণে, আর কিচ্ছু চাই না। শুধু এটুকু চাই ওর থেকে আমি, শুধু ওটুকুই চাই, ও আমাকে মনে প্রাণে চাক। আমার মতো করে আমাকে ছাড়া ও আর দ্বিতীয় কোনো পুরুষকে না বুঝুক, না ভাবুক আর না চাক।
তবে কি তুই ওর সিদ্ধান্তকে নিজের সিদ্ধান্তের অনুভূতির থেকেও প্রায়োরিটি দিতে চাইছিস?
দেওয়াটা উচিত নয় কি? নিভানের জীবনে প্রথম কোনো মেয়ের প্রতি দুর্বল অনুভব করেছে সে, তার প্রতি কি একটু ভরসা বিশ্বাস রেখে দেখা উচিত নয় কি? সেই সময়টা পর্যন্ত না হয় আমি আমার মতো করে ওকে আগলে রাখার চেষ্টা করলাম। অমূল্য কিছু পেতে গেলে তো ধৈর্য ধরতেই হবে, সেই জিনিসটার প্রতি অটুট বিশ্বাস ভরসা রাখতে হবে। আর ওর প্রতি কেন জানি না সেই ভরসা বিশ্বাসটা আমার আপন ইচ্ছেতেই জন্মে গেছে। কেন জানি মনে হয় ও আমার ভরসা বিশ্বাস কখনোই ভঙ্গ করবে না, ও আমারই হবে। আর যদি না হয় তবে সেই সময়টা পর্যন্ত না হয় আমি আমার মতো করেই ওকে আগলে রাখলাম। তবে কেন জানি মন বলে ও আমারই হবে, শুধু নিভানের।
ত্রিনয় অবাক হয়ে দেখল চেয়ারে গা এলিয়ে রাখা শ্যামবরণ পুরুষটাকে। গায়ের রংটা শ্যামবরণ হলে কি হবে, তাকে সুদর্শন সুপুরুষই বলা যায়। লম্বা চওড়া গড়নের গম্ভীর ব্যক্তিত্বপূর্ণ ছেলেটা। কলেজ ভার্সিটি লেভেলে কখনো কোনো মেয়ের সাথে সম্পর্ক তো দূর, কথা অবধি সেভাবে মেয়েদের সাথে বলতো না। অথচ এ পুরুষটাতেই মেয়েরা ফিদা ছিল। তবে সে বিষয়ে কখনো গুরুত্ব দেয়নি নিবান, যাকে রিজেক্ট করে দিবাও এখন পস্তাচ্ছে। সেই কাট কাট আদলের ব্যক্তিত্বপূর্ণ পুরুষটা ফেসে গিয়েছে এক বাচ্চা মেয়েতে। তার গলার স্বর বলে দিচ্ছে সে কোন লেভেলের দুর্বলতা অনুভব করে মেয়েটাতে। নিজে চোখে দেখেছে ও ত্রিনয়। সেদিন ছেলেগুলোকে যেভাবে মারল, উফ, জানটা নিয়ে টানাটানি অবস্থা হয়ে গিয়েছিল। ছেলেগুলো হয়তো এখনো হাসপাতালে। অথচ এত বাড়াবাড়ি করতে কখনো দেখেনি নিবানকে, যা নিজের অনুভূতিগুলো এত খোলামেলাভাবে ব্যক্ত করতে শুনেছে। সেই ছেলে ওই মেয়েটাতে এতটা দুর্বল অনুভবিত হয়েছে যে নিজের অনুরক্তিগুলো মনের মধ্যে আর চাপিয়ে রাখতে পারল না। কাউকে মন থেকে নিজের করে যার অনুভূতি তীব্রতা হয়তো এমনই। তবে সে কেন পারছে না ব্যক্ত করতে? তবে কি তার চাওয়ায় খামতি আছে? হয়তো বা। ত্রিনয়ের ভাবনার মাঝে চোখ খুলে সোজা হয়ে বসল নিবান। ত্রিনয়কে গভীরভাবে ভাবতে দেখে সময় নিয়ে বলল,
নওশাদ চৌধুরী মান্যতাকে ওনার ছেলের বউ করার জন্য বিয়ের প্রস্তাব দিয়েছেন। এতদিন অনেক প্রস্তাব এসেছে, নাকচ করে দিয়েছেন। এবারেরটা আর ফিরিয়ে দিতে চাইছেন না। আমার কাছে মতামত চেয়েছেন উনি। কি করা যায় বলতো?
ছলাৎ করে উঠল ত্রিনয়ের ভিতরটা, তুলপাড় শুরু হলো হৃৎপিণ্ডে। এই চুপি চুপি ভালোবাসার যন্ত্রণা এতদিন তাকে কষ্ট দিলেও এতটা ব্যথা অনুভব করায়নি। কি বলছে নিবান, মান্যতার বিয়ে? মেয়েটা অন্য কারো হয়ে যাবে? তা কি করে সম্ভব? সহ্য করবে কি করে সে? বুকে ব্যথা নিয়ে ধীর কণ্ঠে জিজ্ঞেস করলো সে।
এত তাড়াতাড়ি কেন?
ত্রিনয়ের মুখের দিকে ধীর নজরে ফেলে নিবান বলল,
এত তাড়াতাড়ি কোথায়? তন্ময়ী আর মান্যতা তো সেম ইয়ার। তন্ময়ের এত তাড়াতাড়ি বিয়ে হয়ে যেতে পারলে মান্যতার কেন হতে পারবে না?
হুম, তা তো ঠিক, তবু ওর পড়াশোনা কমপ্লিট হওয়ার পর তো বিয়ের ভাবনাটা ভাবতে পারিস।
এখন তো আর সেই যুগ নেই যে পড়াশোনা অবস্থায় মেয়েকে বিয়ে দিলে ওখানেই সেই মেয়ের পড়াশোনাটা শেষ হয়ে যাবে, শ্বশুর বাড়ি থেকে আর পড়াশোনা করতে দেওয়া হবে না। সুতরাং ভালো প্রস্তাব হাতছাড়া করে লাভ আছে কি?
কথার বাহানা দেওয়ার জন্য আর কোনো শব্দ খুঁজে পেল না ত্রিনয়। ভিতরে ভিতরে হাঁসফাঁস করে উঠল বক্ষস্থল। বলবে কি নিবানকে যে?